বাবা, আমার বাবার গায়ে হাত তোলা, বেইমান মোড়ল, গরিবের রক্ত আর কত চুষে খাবি? বাড়ি দখল করতে এসেছিস না? কত টাকা পাবি? তুই যা টাকা পাবি তার থেকে অনেক টাকা আমি বেশি পাঠিয়েছি, সেই টাকার হিসাব তুই আমাকেও দিসনি, আমার বাবাকেও দিসনি। তোদের মতো বেইমানদের জন্য আমাদের মতো গরিবরা অনেক কষ্ট আছে, কিন্তু এবার তোদের দিন শেষ। আর শোন, তোর এই ছায়া যেন আমার বাড়ির আশেপাশে আর না দেখি, তাহলে কিন্তু তোর কপালে অনেক কষ্ট আছে। আর এখনও সময় আছে, ভালো হয়ে যা, আর কথাটা মাথায় ভালো করে ঢুকিয়ে রাখ। বাবা চলো। বন্ধু রোহিত, কোথায় তুই? বিদেশ থেকে আসার পর তোকে আর খুঁজেও পেলাম না। আজও খুঁজছি, কিন্তু কোথায় তুই? তোকে যে আমার খুব বেশি প্রয়োজন। আমি যে তোর কাছে ঋণী হয়ে আছি, কোথায় পাবো তোকে? কি ব্যাপার, তুমি এভাবে আমার রাস্তা আটকালে যে? লোকে দেখলে কি ভাববে?
আমার বরের রাস্তা আমি আটকাবো, তাতে লোকে যে যাই বলে বলুক।
সে কি, একেবারে বর হয়ে গেছি? আগে তো মুখ ঘুরিয়ে নিতে।
পুরনো কথা বাদ দাও, এখন কি আর আমাকে ভালোবাসো না?
না না, আসলে হঠাৎ এত পরিবর্তন তো, তাই নিজেকে মানাতে পারছি না।
আরে রাখো তোমার কথা, কত টাকা নিয়ে আসলে বিদেশ থেকে?
কত টাকা বলতে পারবো না, তবে তোমার দাদার থেকে অনেক বেশি।
ও তাই, তাহলে তো আমাদের জীবন ভালোই কাটবে বলো।
হ্যাঁ আচ্ছা, এখন আমার জরুরি কাজ আছে, এখন আমি আসি, পরে কথা বলবো। হ্যাঁ আমি জানি ও লোভী। যখন আমি গরিব ছিলাম তখন আমাকেও পাত্তাও দিত না, আর এখন আমার পরিবর্তন দেখে ও নিজেই আমাকে ভালোবাসার কথা বলছে। যাই হোক, আমি তো ওকে ভালোবাসি, আমার সাথে থেকে ও নিজেকে হয়তো একদিন পরিবর্তন করে নেবে।
কি রে বাবা, কোথায় গিয়েছিলি?
বাবা জানো, বিদেশ থেকে এসে আমি সবার দেখা পেয়েছি, রোহিতের দেখা পাইনি। তুমি তো জানো সব থেকে কাছের বন্ধু ছিল আমার, সবার আগে ওকে খুঁজেছি। ওদের বাড়িতেও গিয়েছিলাম, কেউ ছিল না। বাবা তুমি কি জানো ওরা কোথায়?
রোহিতের বাবা অসুস্থর জন্যে জায়গা জমি বিক্রি করে দিয়ে চলে গিয়েছে। তোর চলে যাওয়ার কষ্টটা ছেলেটা আমাকে কোনোদিনও বুঝতে দেয়নি। ছেলেটা খুব ভালো ছিল।
বাবা যেভাবেই হোক না কেন আমি ওকে খুঁজে বার করবই। অনেকক্ষণ তো হাঁটলাম, আর হাঁটতে পারছি না। একটা গাড়ি বা ভ্যান হলে ভালো হতো।
হ্যাঁ ঠিকই বলেছো।
ওই যে একটা ভ্যান দেখা যাচ্ছে, চলো। এই ভ্যান যাবে?
হ্যাঁ সাহেব, যাবো, বসুন।
আচ্ছা শোনো না, আমার দাদা তোমাকে দেখা করতে বলেছে, কবে যাবে তুমি?
আগামীকাল আমি ফিরে আছি, তাহলে কালকেই যাব।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি কালকে দাদাকে বাড়ি থাকতে বলবো, তুমি তাড়াতাড়ি চলে আসবে।
ঠিক আছে, আমি সকালেই চলে আসব। ভাই ভাই এখানেই দাঁড়ান, আমরা এখান দিয়েই যাব। ক টাকা ভাড়া হয়েছে ভাই?
20 টাকা।
আরে বন্ধু রোহিত, তুই আমার বন্ধু রোহিত। আরে বন্ধু তুই কোথায় ছিলি এতদিন বল, তোকে কত খুঁজেছি আমি।
ছাড়েন না সাহেব, আপনার গায়ে নোংরা লেগে যাবে।
চুপ কর তুই, তুই আমার সাথে আমার বাড়ি চল। আর আপনি সাহেব এসব কি বলছিস আমাকে? তুই তুই আমার বন্ধু, বন্ধুর মতো ব্যবহার করবি।
বন্ধু মানে তুমি কি এই নোংরা লোকটাকে বাড়ি নিয়ে যাবে?
তুমি জানো না এ আমার কে, আর এই নোংরা লোকটা আমার জন্য কি কি করেছে।
আমি জানতেও চাই না তুমি এই নোংরা লোকটাকে তোমার সাথে নেবে না। তোমাকে সাহায্য করেছে ভালো কথা, তাহলে তুমি কিছু টাকা দিয়ে দাও। ঠিক আছে হয়ে গেল, তাহলে তুমি কি তোমার বাড়ি নিয়ে যাবে?
উনি তো ঠিক কথাই বলেছে, আমার সাথে আপনাকে মানায় না।
কি বলছিস তুই? মানায় না মানে? তুই আমার সাথে আমার বাড়ি গেলে বাবা দেখে অনেক খুশি হবে।
আশ্চর্য, ও যখন যেতে চাইছে না তুমি এত জোর করছো কেন? ও যাক না ওর যেখানে ইচ্ছা।
আহ, তুমি যেটা বুঝবে না সেটা নিয়ে কথা বলো না।
আমি সব বুঝি, কিন্তু ওর টাটাস দেখো আর তোমার টাটাস দেখো, ও আমাদের সাথে তাল মিলিয়ে চলতে পারবে না, তার থেকে বরং ওকে কিছু টাকা দিয়ে ছেড়ে দাও।
দেখো তুমি কিন্তু বেশি বলছো, এক সময় কিন্তু আমি এদের মতনই ছিলাম।
তখন ছিল, এখন তো নাই। তুমি যদি এই গেয়ে ভুট্টাকে সাথে নাও তাহলে কিন্তু আমাকে পাবে না, তোমাকে আমার সাথে থাকতে হবে, নাহলে এই ভুট্টার সাথে থাকতে হবে।
আরে বন্ধু তুই কোথায় যাচ্ছিস? তুই চল আমার সাথে।
না রে বন্ধু, আমার মতন একটা নিচু মানুষের জন্য তোদের সম্পর্কটা নষ্ট হয়ে যাবে, এটা আমি কি করে মেনে নেবো বল? তার থেকে বরং আমিই চলে যাই।
ছোট লোক, তোর জন্য আমাদের সম্পর্কটা নষ্ট হয়ে যাচ্ছে, যা এখান থেকে। তুমি এই ছোট লোকটার জন্য আমার গায়ে হাত তুললে?
হ্যাঁ তুললাম, তুমি তুলতে বাধ্য করেছো। তোমার অনেক কথা সহ্য করেছি, আর নয়। আরে যে মানুষকে ভালোবাসতে পারে না সে আমাকে কী করে ভালোবাসবে? আমার জীবনে দুর্দিন এলে তো আমাকেও ছেড়ে চলে যাবে। যার ভিতরে মানুষের জন্য ভালোবাসা নাই সে কখনো আমার জীবন সঙ্গী হতে পারে না।
এসব তুমি কি বলছো?
হ্যাঁ ঠিকই বলেছি, তুমি থাকো তোমার সমাজটা নিয়ে। যেদিন তুমি লোভ লালসা ছেড়ে মানুষকে ভালোবাসতে পারবে সেদিন এসো আমার কাছে, তখন হয়তো আমি মেনে নেবো, কিন্তু এখন নয়। চল বন্ধু তুই বস, আজকে আমি চালাবো।